হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেহ মুমিন হতে পারে না যতক্ষণ না পর্যন্ত নিজের মা বাবা থেকে, নিজের আত্মীয় স্বজন থেকে, নিজের পাড়া প্রতিবেশী থেকে যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফার ভালোবাসা বেশি না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কেহ মুমিন হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বলছেন মৌলানা সাহেব, কেন নবীকে আমরা বেশি ভালোবাসবো, কিসের জন্য নবীকে বেশি ভালোবাসবো? তো বন্ধুগণ আমার, দোস্তগণ, যারা এই প্রশ্ন করে তাদের কাছে আমার একটা মেসেজ। বন্ধুগণ আমার, দোস্তগণ, অনেক মানুষ বলবে মৌলানা সাহেবগণ আমরা নবীকে কেন বেশি ভালোবাসবো, কিসের জন্য বেশি ভালোবাসবো? তারা শুনে না, আমি যেদিন মারা যাব গো, আমার লাশটাকে একটা বারান্দায় রেখে দিবে, লাশের উপরে একটা কাপড় চড়িয়ে দিবে, আমার লাশের পাশে এসে আমার মা জননী চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করবে, আমার আত্মীয় স্বজনেরা এসে আমার লাশের পাশে বসে বসে কান্না করবে, গ্রামের মানুষেরা এসে আমার লাশের পাশে বসে বসে কান্না করবে, সকলে শুধু কান্না করবে, চোখের পানি ফেলবে। আমার জন্য কাফনের কাফন কিনতে দেওয়া হলো, আমার জন্য পানি গরম করানো হচ্ছে, আমার জন্য ওই গ্রামের মানুষেরা কবর খনন করানো হচ্ছে। বন্ধুগণ আমার, দোস্তগণ, সকলে এসে কান্না করতেছে। ওই সময় ইমাম সাহেব আপনার বাড়িতে এসে দেখতেছে মা জননী লুটিয়ে লুটিয়ে কান্না করতেছে, গ্রামের মহিলারা কান্না করতেছে। ইমাম সাহেব এবার বলতেছেন, মা গো, ওগো মা, আপনি কেন কান্না করেন গো মা, কেন চোখের পানি ফেলেন? মা জননী এবার বলতেছে, বলে মৌলানা সাহেব গো, আমার একটাই ছেলে ছিল গো, সেই ছেলেটা আজকে মারা গেল, আমার বুকটা খালি হয়ে গেল, আমার কলা খুল শূন্য হয়ে গেল, আমার আর কে হয়ে থাকলো না, আমার বুকটা যেন ছিঁড়ে গেল। বলে মৌলানা সাহেব গো, এই ছেলেটা ছাড়া আমার আর কে হয়েছিল না, আমার ছেলেটা কেমন জওয়ান হয়েছিল, আমি তো বৃদ্ধ মানুষ ছিলাম, আমি কেন মারা গেলাম না, আমার কেন মৃত্যু হলো না? ওই ছেলেটাকে বাদ দিয়ে যদি আমি মারা যেতাম তাহলে কতই না ভালো হতো। এবার মা জননী লুটিয়ে লুটিয়ে কান্না করতেছে আর চোখের পানি ফেলতেছে। বন্ধুগণ আমার, দোস্তগণ, গ্রামের আপনার মানুষেরা আমার লাশটাকে নিয়ে ওই যখন চলে গেল কবরস্থানে, জানাজার নামাজ পড়ার পরে যখন আমাকে দাফন দিয়ে শেষবারের মতো দোয়াটা করে গ্রামের মানুষেরা এবার বাড়িতে ফিরে আসতেছে। মৌলানা সাহেব এবার বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে ওই মা জননীর নিকটে গেল, বলেন, মা গো মা, ওগো মা, আপনি আপনার ছেলের জন্য এতই কান্না করেন গো মা, আপনার ছেলেকে কি আপনি সত্যি ভালোবাসেন? মা, আপনার ছেলেকে আপনি সত্যি ভালোবাসেন? মা বলছেন, মৌলানা সাহেব, এটা কেমন কথা, আমার আমার ছেলেকে আমি ভালোবাসবো না? বলছেন, আপনার ছেলেকে যদি আপনি সত্যি ভালোবাসতেন গো মা, তাহলে আপনার ছেলেকে যখন আপনার গোসল করানো হচ্ছিল ওই সময় আপনি কেন গোসল করলেন না? আপনার ছেলেকে যখন কাফনের কাফন পরানো হচ্ছিল তো আপনি কেন কাফনের কাফন পরলেন না? মা জননী, আপনার ছেলেকে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছিল তো।